প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিও থেকে আমরা জানব কিভাবে মাহফিল অ্যাকাউন্ট এর পাসওয়ার্ড পরিবর্তন করবেন। সম্পূর্ণ সিস্টেম দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনি গুগল ক্রোমে চলে আসবেন, আসার পর এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন, তারপর লিখবেন studio.mahfil লিখে আপনি সার্চ করে দিবেন। এরপর এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে আপনি নিচের দিকে একটা অপশন পাবেন আদার্স, আপনি আদার্স এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখন এখানে অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে উপরের দিকে যে অপশনটা আছে my account, আপনি my account এখানে ক্লিক করে দিবেন, তারপর ক্রসে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনি পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, দেখুন প্রোফাইলের পর আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি তিনটা অপশন পাবেন, ওল্ড পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পুরাতন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর new password, confirm new password, এখানে আপনি নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পুরাতন পাসওয়ার্ড এবং নতুন পাসওয়ার্ড লেখা হয়ে গেলে এরপর আপনি নিচের দিকে একটা অপশন পাবেন আপডেট, আপনি আপডেট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে লিখে আসছে are you sure do you want to change password, যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে ইয়েস চেঞ্জ it, আপনি ইয়েস চেঞ্জ it এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।